এই যে আপনাদের গ্রামে যে এই যে ড্রাগের একটা বড় র্যাকেট চলতেছে আর কি দীর্ঘদিন ধরে, তো আপনারা তো এর বিরুদ্ধে আন্দোলনে নামলেন, তো কি অবস্থা এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে অবস্থা তো মানে একবারে শেষ, খুব খারাপ।
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা শেষ হয়ে গেছে, আমারই একটা ছেলে শেষ হয়ে গেছে, আঠারো যায় উনিশ পড়ছে।
কত বয়স? আচ্ছা, সে এখন কি অবস্থা,
এক ওর অবস্থা খারাপ, এখন বাড়ি ছাড়া, এখন অন্য জায়গায় পাঠায় দিছি।
কোথায় থাকে?
কি করবো, হুমে না, মানে দিদির বাড়িতে পাঠায় দিছি।
মানে হোমে?
বাড়িতে থাকলে ও, হ্যাঁ, এইখানে দেখলে বলে ওর মনে চায়, ও ছাড়তে চাইতেছে কিন্তু ছাড়তে পারে না।
আচ্ছা, এই এলাকার থেকে সরাই দিয়েছেন। আচ্ছা,
ওরা তো আগে মাগনা শিখাইছে, পয়সা লাগে নাই, ঠিক আছে তো, হ্যাঁ আগে ফ্রিতে দিত।
মানে আগে ফ্রিতে ড্রাগ দিত? হ্যাঁ,
এখন তো বাচ্চাটা মানে একবার শেষ, ঘরের জিনিসপাতি সব বিক্রি করে নিয়ে নিয়ে, মোবাইল দিলাম দুইটা, মোবাইলও দুইটা শেষ করে দিল। মানে ওর মাথায় কোনো কাজ করে না এখন ওই নেশার জন্য। তাহলে আমরা এখন চাই যেন এদেরকে এখান থেকে উঠাই দিতে হবে, আমরা আর কিছু চাই না। ওরা এই জায়গায় রাখলে থাকলেই ওরা বিক্রি করবে।
না না, আপনারা তো প্রতিবাদ করছেন আগে, কি বলছে আপনাদের?
হ্যাঁ, আমরা অনেক প্রশাসনকে জানাইছি, কিন্তু কোনো তদন্ত নেই, ওদেরকে নেয় দশ মিনিট পরে ছেড়ে দেয়। ওরা পুলিশ কিনে রাখছে, ওরাই বলছে, যারা বিক্রি করে ওরাই বলে।
কারা বলছে এটা? কারা বিক্রি করে নামগুলো বলেন।
হ্যাঁ, ওই যে নাম, ওইদিকে নাম পুচকি, তারপরে ওই যে তোমার, হ্যাঁ, তারপরে ওই এদিকে আরো কি নাম এটি আশু, তারপর আরেকটা নাম কি, হ্যাঁ ময়না, ওরা বিক্রি করতেছে।
উস্কি মানে প্রসেনজিৎ? হ্যাঁ,
আরো আরো আছে গ্রামের মধ্যে, বাইর করলে পাওয়া যাবে। হ্যাঁ, লিটার হচ্ছে এক জায়গায়। তাহলে আমরা চাই আমাদের বাচ্চা কাচ্চাগুলো বাচ্চা থাকুক, আমাদের দেশটা ঠান্ডা লাগে, শান্তি চাই আমরা। মানে এই ব্যবসা ছাড়তে হবে, নাহলে এই গ্রাম ছাড়তে হবে।
আপনার নাম?
আমার নাম প্রার্থনা দাস।
এরা যে ড্রাগস বেছে কি করে ব্যবসা করে সঠিকভাবে চলুক, আমরা সাথ দিব।
ঘটনা কি? হ্যাঁ,
তা সঠিকভাবে চলে না, আমরা সাথ দিব না তো।
তো গ্রামের কি ক্ষতি হচ্ছে এতে?
হ্যাঁ, গ্রামের ক্ষতি হচ্ছে তো, আমার স্যারের ক্ষতি হচ্ছে, আর কয়জন মহিলা ক্ষতি করছে, এরা এই ব্যবসাই করে।
কি ক্ষতি হচ্ছে? হ্যাঁ, তো এই যে গ্রামের বাচ্চা কাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, তো আপনারা ওনা আপনারা ওদেরকে মানা করেন নাই?
হ্যাঁ, বাচ্চা, গ্রামের বাচ্চা আছে। হ্যাঁ, বহুতবার মানা করছে, বহুতবার।
হ্যাঁ, কি বলে?
হ্যাঁ, আমরা করব এরকম কইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
এখন আমরা মহিলারা কি করে এটি আমরা, হ্যাঁ, আমরা মহিলাদের সাথে আছি, আমি আছি অরুণ মোদক।
আচ্ছা, তা আপনারা কি মহিলাদের সাথে আছেন? আপনার নাম? তুমি এই যে ড্রাগস কতদিন ধরে খাও?
তিন মাস
তিন মাস। কোত্থেকে তোমার শুরু হলো কি করে?
শুরু হলো এই জায়গায় দিকে, মানে দাদার লগে কাজে আইতাম, মানে খাওয়াইতো, খাওয়ানোর পরে শিখাই ফ্রিতে খাওয়াইতো, খাওয়ার পরে তোমার পয়সা নিত, তারপরে পুরা আর পুচকি, তারপরে এই তিন মাসে যে রানিং চলে আসে
হ্যাঁ, খাওয়াই তো কি ফ্রিতে? হ্যাঁ, হুম, এখন এটা ছাড়া চলে না?
চলে, মানে অল্প চিকিৎসা হইতেছি।
হ্যাঁ, বা কি করো তুমি?
আমি ইলেকট্রিক কাজ করি,
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা নাই, বিদেশে আছে, মা আর বউ আছে।
তে যে কাজ করো সংসারের খরচা চালাও না ড্রাগস কিনো?
আমি অত খাই না, সপ্তাহ পনেরো দিন বাদে বাদে মানে আসি, আর না খাইলেও চলে, মানে কাছে থাকি আমি সবসময়। দাদার লগে আইছি, ওই জন্যে দাদা কয় চল যাই ঘুরে আসি।
মানে তুমি তিন চার মাস ধরে ড্রাগ নিচ্ছ?
নিচ্ছি, মানে আমার শিখাচ্ছে।
কি নাম?
রাশিদুল ইসলাম।
কি নাম দাদা আপনার?
সতুল সরকার।
আপনি কি করেন?
বিভিন্ন কাজ করি, যে লেবার ডাহে লেবার ইয়ে করি।
আচ্ছা, তো আপনার কয় ছেলে মেয়ে?
তিনজন।
আচ্ছা, তো আপনার ছেলেরা কি করে?
গাড়ি চালায়।
আরেকজন?
আর একটা ওই যে বিভিন্ন ব্যবসা করতো আগে, যাই হোক সেই ব্যবসা থেকে
হ্যাঁ, এখন এখন কিসের ব্যবসা করতো?
এখন যে এই যে ডাকসিঁড়ি করতো, কিন্তু এটা বর্তমানে বন্ধ আছে,
কতদিন ধরে বন্ধ আছে?
বন্ধ আছে আজকে এক মাস ধরে।
তাহলে পরশু দিন আপনার বাড়িতে হামলা হলো?
পরশু দিন পরশু দিন আরেকজন আরেকজন দিছে, আরেকজনে এই পুষ্কির নামই কথা বলছে।
আস্তে আস্তে আস্তে। আচ্ছা, তো এই যে আপনার ছেলে আপনার বাড়ির থেকে ড্রাগস বিক্রি করতো, আপনি জানতেন না?
জানতাম, আমি প্রতিবাদ করছি।
তাই প্রতিবাদ করছেন, কিন্তু যে এই যে যারা মানে ড্রাগস কিনতে আসতো তাদের বক্তব্য হচ্ছে আপনি আপনার স্ত্রী সবাই বিক্রি করতেন, মানে ছেলে না থাকলে আপনারা দিতেন। তো এই ঘটনা এটা কি সত্যি না মিথ্যা?
আমরা
এই যে এইদিকে আপনি আমাকে আমি এই কথাটা সত্যি না মিথ্যা? মানে আপনি আপনার স্ত্রী, আপনি আপনার স্ত্রী দিত, আপনার ছেলে বউরা?
আমি দিই কোনোদিন, আমি না না,
আচ্ছা,
আমি এগুলা দিয়ে খেলা দেখি না এখনো।
তো এই যে আপনার বাড়িতে গ্রামের গ্রামের বহুত বাচ্চা কাচ্চা নষ্ট হয়েছে আপনার বাড়ির থেকে, তো এই বিষয় এই বিষয়টা নিয়ে আপনার আপনারও তো ছেলে পেলে আছে, তো আপনার কি মনে হয়, কি বক্তব্য এই বিষয়টা নিয়ে, যে গ্রামের এত বাচ্চা কাচ্চা সর্বনাশ করছেন?
এই কারণে আমি ছেলেরা আমি এটা নিয়ে দুঃখিত, এটা নিয়ে এখানে আমি ছেলেরা হ্যান্ড ওভার করতেছি বারে, মানে আট ছয় মাসের জন্য এক বছরের জন্য বিলি দিয়ে খাইতে আমার মানুষের।
তো এর ছয় মাস পরে আবার এসে যদি,
না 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 হবে না, কোনোদিন না। আমি আবার শ্বশুর বাড়িতে সম্পত্তিও পাইছি, বুঝলেন?
হ্যাঁ,
সম্পত্তিতে বারো লাখ টাকা বিক্রি করে পাঁচ লাখ টাকা ওদের দেওয়া হয়েছে, বুঝলেন? তারপরে আমি কইছি
মানে আপনি স্বীকার করলেন আপনার ছেলে ড্রাগসের ব্যবসা করতো?
কত মিথ্যা কথা তো কই লাভ নাই, কিন্তু আমি এক মাস ধরে আমি তা মানা করছি। হ্যাঁ, তারপরে এই সেদিন হামলা হয়েছে, সামাজিক ছিল, হ্যাঁ, তারপরে আমি বলছি তোরা বিদেশ, এটা সেদিন দিয়ে আমি পাঠিয়ে দিছি, যা ঘুমবে না কোন জায়গাতে ফির কোম্পানিতে।
ঠিক আছে।
মিথ্যা কথা আমি বলে লাভ নাই।